কিরে পিচ্ছি, কি করস? মুততে বইছস? দাঁড়া, তোরে মজা দেখাইতেছি। ও মা, টাস কি খাইছস? এটা কি জানস? এটা হইছে বোমা, তোরে মাইরা উড়াইয়া দিমু। কিরে এই এই পিচ্ছি দাঁড়া, তোরে কিন্তু খবর আছে। ঢেল মারতাছস, দাঁড়া তোরে আজকে খাইছি। কি খুঁজস? লাডি? লাডি দিয়ে মারবি না, আমার ড্রোন কিন্তু ক্রাশ করবো। এই এই পিচ্ছি, এই খবর আছে কিন্তু। এই মারিস না, দাঁড়া তোরে আজকে খাইছি। কই যাইতাছস? তোর আজকে পিছে পিছে ধরমু তোরে, তুই কোনে যাবি হেনেই তোরে ধরমু। দাঁড়া, আজকে দৌড় মারলে কোনো কাম হবো না, জেনে যাবি হেনেই তোরে ধরমু আজকে। দাঁড়া দাঁড়া, এই মারিস না, দাঁড়া আজকে তোর খবর আছে। কোনে লুকাইতেছস? কই গেল রে পিচ্ছি? আয় আয়, ড্রোনের সামনে আয়। এই লাগবে রে, আস্তে মার, তোরে আজকে খাইছি। জেনে যাবি তুই, তোরে অনেক জায়গায় ধরমু। দাঁড়া আজকে খবর আছে। এই পিচ্ছি দাঁড়া দাঁড়া। কিরে কই গেলি? তোর আজকে খবর আছে। দাঁড়া, কোনে গেলি রে? আয় আয়, লাডি নিয়ে দৌড়ায়া কোনো লাভ হইব না, তোরে কিন্তু ধরমুই। মারিস না রে, ড্রোন ক্রাশ করবো, মারিস না। পোলা পাইন কি ফাজিল হইছে, পলাইতেছে পলাইতেছে। কিরে কারে নিয়ে আইলি? এটা কি তোর বন্ধু নাকি? দাঁড়া আজকে তোর বন্ধুরও খবর আছে। দুইজন মিলা বুদ্ধি করে আইতাছস, আয় খালি কাছে। আর আজকে তোর দুইটারই খবর আছে, দুইজন মিলা বুদ্ধি করছস, তোগো বুদ্ধির আজকে খবর আছে। কোনে গেলি? পলাইলি নাকি? দাঁড়া দাঁড়া, তোগোর খবর আছে। কোনে যাইতাছস? তোগরে ধইরাই ছাড়মু আজকে, তোগর পিছে পিছে ড্রোন নিয়ে যামু। পালাস কে? দাঁড়া দাঁড়া, পালাস কে? তোরে আজকে খবর আছে, দাঁড়া, খালি পলাইতেছস। দুইটারে আজকে খবর আছে, দুইজন রে আজকে ধরে মারমু। দাঁড়া আজকে। কোনে গেলি রে? কই গেলি? খুঁজা পাই না তো করে। আবার পলাইতেছস কে? দাঁড়া আজকে কি তোগো আজকে খবর আছে। কোনে যাবি? হেনেই যায় তো করে ধর্ম, তোগোর আজকের খবর আছে। দাঁড়া দাঁড়া, পলাইতেছস না পাইরা। কই গেলি? কোনে লুকাইলি? ওনে যায় তো করে ধর্ম। দাঁড়া খালি আজকে তোগোর আজকে খবর আছে। কোনে গেল রে পিচ্ছি পোলা পাইন? আজকে কে এখন পলালি কে? এখন ভয় পাইছস? দাঁড়া আজকে জাগা। ওমা, মুরব্বি এনে কিয়া করে? ওমা, দেখছে দেখছে। মুরব্বি ভয় পাইয়েন না গো, মাথার উপরে পড়বো। তোরে আজকে খাইছি, দাঁড়া খালি। মুরব্বি ভয় পাইও না, দৌড়াও দৌড়াও, নাহলে কিন্তু মাথার উপরে ক্রাশ করবো। মুরব্বি ভয় পাইছে, ভয় পাইছে রে, চলে যাইতেছে গা। মুরব্বি কই গেল? আই রে, চলে গেল মুরব্বি, পলাইছে, আর দেখা পাইলাম না। ভিডিওটা যদি ভাই আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন।